বলবীর বল উন্নত মম শির শির নেহারি আমারি নতশীর শিখর হিমাত্রীর বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলক দুলক গোলক ভেরিয়া খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছে চিরবিষ্ময় আমি বিশ্ববিধাত্রীর মমললাটের রুদ্র ভগবান জলে টিকা দীপ্ত জয়শ্রীর বলবীর উন্নত শির নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথ্বীর আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম শৃঙ্খল আমি দোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কো কোনো আইন আমি ভরা তৈরি করি ভরা ডুবি আমি টর্পেডো আমি ভীম ভাসমান মাইন আমি ধুরুঝুটি আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুতো বিশ্ববিধাত্রী, বলবীর আমি চির উন্নতশীল আমি ছঞ্ছ আমি ঘূর্ণি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি আমি নিত্য পাগলে ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবনানন্দ আমি হাম্বি আমি ছায়ানট আমি হিন্দোল আমি চলো চলো ঠুমকি ছমকি পথে যেতে যেতে চকিত চমকি দেই দেই তিন্দল আমি চপলা চপল হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে এমনে যা পরি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি ধরি ত্রীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বলবীর আমি চির উন্নত শির